আসলাম কোত্থেকে, কিভাবে আমরা মানুষ হলাম, আত্মা কোথায় ছিল, কিভাবে আত্মা আমাদের দেহের মধ্যে আসলো, এটা আগে প্রথমে ধারণা নেন, তাহলে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে যে কাকে মানুষ বলে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের পিঠে হাত বুলালেন, হাতটাকে খিঁচলেন। যখন হাত বুলালেন, পৃথিবীতে যত মানুষ এসেছিল চলে গেছে, যত মানুষ বর্তমানে বেঁচে আছেন, যত মানুষ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আসবেন, প্রত্যেকের আত্মা ওই আদম আলাইহিস সালামের পিঠ থেকে বেরিয়ে আসলো, সব রূহগুলো বেরিয়ে আসলো। শুধু রূহ, দেহ নেই, আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বললেন সকলকে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সকলেই উত্তর দিল, আপনি অবশ্যই আমাদের রব। এবার আদম আলাইহিস সালাম দেখছেন অসংখ্য রূহ, অসংখ্য আত্মা, অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত সকলের আত্মা আদম আলাইহিস সালাম দেখতে পাচ্ছেন সামনে। আল্লাহকে জিজ্ঞেস করছেন, এরা কারা? আল্লাহ বলছেন, এরা হচ্ছে তোমার সন্তান সন্ততি, তোমার বেটা বেটি এরা। আদম আলাইহিস সালাম দেখছেন সকলের মধ্যে একটা আত্মাকে দেখছে একদম টলমল, সুন্দর চেহারা, ফুটফুটে চেহারা। আল্লাহ, এইটাকে? আল্লাহ বলছেন, এইটা হচ্ছে তোমার বেটা দাউদ। দাউদ আমার ছেলে? বলে, আল্লাহ, আমার এই ছেলেটাকে আপনি কত বছর আয়ু দিয়েছেন? বলে, একে ষাট বছর আয়ু দিয়েছি, ষাট বছর বাঁচবে, তারপরে মরে যাবে। বলে, আমাকে? বলে, তোমাকে এক হাজার বছর। তখন আদম আলাইহিস সালামের মনে খুব কষ্ট হলো, আরে আমার এত সুন্দর বেটা মাত্র ষাট বছর, আর এক হাদিসে এসছে যে মাত্র চল্লিশ বছর দেওয়া হয়েছিল। এবার আদম আলাইহিস সালাম বলছেন, রব, আমার বয়স দিয়েছেন এক হাজার বছর, আমার এই ফুটফুটে সন্তানটার বয়স দিয়েছেন মাত্র ষাট বছর। আমি আমার হাজার বছর থেকে আমি আমার এই সন্তান দাউদকে আমি চল্লিশ বছর দান করে দিলাম। আমার বয়স থেকে চল্লিশ বছর মাইনাস করে দিন, চল্লিশ বছর কমিয়ে দিয়ে আমার সন্তান দাউদকে চল্লিশ বছর আপনি যোগ করে দেন। বলে, ঠিক আছে, তোমার কথা নিয়ে নেওয়া হলো, তোমার বয়স থেকে চল্লিশ বছর কেটে তোমার বেটা দাউদকে দিয়ে দেওয়া হলো।
তাহলে এবার আদম আলাইহিস সালামের থাকলো কত? নশো ষাট বছর। আর দাউদ আলাইহিস সালামের কত হলো? হান্ড্রেড, একশো বছর। এবার নশো ষাট বছর পরে আদম আলাইহিস সালামের কাছে মালাকুল মউত এসে হাজির। এবার জান কবজ করা হবে কার? আদম আলাইহিস সালামের। তখন আদম আলাইহিস সালাম বলছেন, এই দেখেন, একটা বিষয় মাথা রাখবেন যে নাবিদের মৃত্যু কিন্তু সাধারণ লোকের মতো না। নাবিদের মৃত্যু হয় নাবিদের অনুমতি নিয়ে। ফারিস্তা এসে বলছেন আপনার মৃত্যুর সময় হয়েছে, আপনাকে চলে যেতে হবে। বলে আমার তো এখনো চল্লিশ বছর বাকি আছে। বলে হ্যাঁ? আপনি চল্লিশ বছর বাকি আছে বলছেন, তা আপনার বেটা দাউদকে যে আপনি চল্লিশ বছর দান করেছেন, না আমি করিনি। দেখেন, তার মানে মানুষ ভুলে যায়। আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছিলেন, বেটাকে দাউদকে চল্লিশ বছর বয়স দান করে যখন মরণের সময় এসছে, ফারিস্তাকে বলছে আমি তো দান করিনি। আল্লাহ আদেশ করলেন, তোমরা এরপর থেকে যখন লেনদেন করবা, লেনদেন লিখে রাখো, সাক্ষী রাখো, লেনদেন লিখে রাখবা। কেন? মানুষ ভুলে যায়, অনেক সময়ে না ভুললেও হয়তোবা ইচ্ছা করে ভুলে যাওয়ার ভান করে, অতএব লেনদেন লিখে রাখো। তো বলে ঠিক আছে। আল্লাহকে গিয়ে বলে, রব, আপনার বান্দা এরকম অভিযোগ করেছেন। বললে ওকে বলো যে কতদিন পৃথিবীতে বাঁচতে চায়, যদি বাঁচতে চায় কিয়ামত পর্যন্ত বাঁচার অবকাশ রয়েছে। নাবিদের এখতিয়ার। এসে বলছেন আপনি কতদিন বাঁচতে চান? যতদিন বাঁচতে চাইবেন ততদিন বাঁচতে পারবেন। যদি আপনি চল্লিশ বছর এক্সট্রা চান আপনাকে দিয়ে দেওয়া হবে। আদম আলাইহিস সালাম বলেন যদি আমি এটা নিয়ে নিই তারপরে কি হবে? বলে আবার আপনার মৃত্যু হবে। বলে যখন মরতেই হবে তাহলে আর থাকবো না, আমাকে নিয়ে চলে চলেন। যখন মরণ আমার হবে তখন আমি আর এখানে থাকতে চাই না। আদম আলাইহিস সালামের আত্মা কবজ করে নিয়ে গেলেন। সব রুহকে আল্লাহ আলামে আরওয়াতে রেখে দিয়েছেন। আলামে আরওয়া হচ্ছে রুহের জগৎ। রুহের জগতে সকল আত্মা, পৃথিবীর যত মানুষ চলে গেছে সকলের আত্মা ওখানে ছিল। পৃথিবীতে যত মানুষ আছি আমরা সকলের আত্মা আলামে আরওয়াতে ছিল। যত মানুষ পৃথিবীতে আসবে এখন আসেনি, সকলের আত্মা আলামে আরওয়াতে আছে।
তো ওইখান থেকে আত্মা আসে কোথায়? ওইখান থেকে আত্মা আসে মায়ের রাহেমে ভ্রূণের মধ্যে। কিভাবে আসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা ফির রহিমি মালাকা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রাহেমে ফারিস্তা নিযুক্ত করে রেখেছেন। মায়ের রাহেমে ফারিস্তাকে প্রতিনিধি হিসাবে দায়িত্ব দিয়ে রেখেছেন। ইন্নাল্লাহা ওয়াক্কালা ফির রহিম মালাকা ফায়াকুলা ইয়া রাব্বি নুতফা। যখন মায়ের রাহেমে যখন পানি আকারে থাকে, অর্থাৎ বাচ্চার অবস্থা যখন প্রাথমিক চল্লিশ দিন পানি আকারে থাকে, বীর্য আকারে থাকে, চল্লিশ দিন পর্যন্ত ওই ফারিস্তা আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকে, ইয়া রব্বি নুতফা, হে রব, এখন এটা পানি আকারে রয়েছে, এখন এটা বীর্য আকারে রয়েছে। আল্লাহকে ডাক দিয়ে চল্লিশ দিন পর্যন্ত বলতে থাকে। যখন চল্লিশ দিন থেকে একচল্লিশ দিনে পড়ে যায়, একচল্লিশ দিন থেকে নিয়ে আশি দিন পর্যন্ত, অর্থাৎ দ্বিতীয় চল্লিশের এই সময়টাতে ফারিস্তা আল্লাহকে ডাক দিয়ে বলে, ইয়া রব্বি আলাকা, ইয়া রব্বি আলাকা, অর্থাৎ হে আমার রব, এখন এটা জমাট বাঁধা রক্তে পরিণত হয়েছে। অর্থাৎ চল্লিশের পরে একচল্লিশ দিন থেকে নিয়ে আশি দিন পর্যন্ত ওটা জমাট বাঁধা রক্ত হয়ে যায়। ফারিস্তা আল্লাহকে বলতে থাকে, রব, এটা এখন জমাট বাঁধা রক্তে পরিণত হয়েছে। ইয়া রব্বে মুদগা, একাশি দিন থেকে নিয়ে একশো কুড়ি দিন পর্যন্ত, অর্থাৎ তৃতীয় চল্লিশে ফারিস্তা আল্লাহকে ডাক দিয়ে বলতে থাকে, ইয়া রব্বে মুদগা, ইয়া রব্বে মুদগা, হে আমার রব, এখন এটা মাংসপিণ্ডে রূপান্তরিত হয়েছে, এখন এটা মাংসের টুকরা হয়ে গেছে। ফাইজা আরাদা আন ইয়াখলুকাহা, যদি আল্লাহ সৃষ্টি করতে চান, আল্লাহ বলেন, ইয়া রব্বে আযাকারুন ইয়া রব্বে উনসা, আল্লাহ এটা মোজাক্কার হবে নাকি মুয়ান্নাস হবে, অর্থাৎ ছেলে হবে না মেয়ে হবে বলেন। ইয়া রব্বে সাকিউন আম সাইদুন, আল্লাহ ভালো মানুষ হবে না খারাপ মানুষ হবে। ফামার রিজক, কত পরিমাণে রিজিক পাবে, ফামাল আজাল, কতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবে, আপনি বলেন। সব কিছুকে তার তকদিরে লিখে দেওয়া হয় এবং পুরো আকৃতি এঁকে দেওয়া হয়। ছেলে হবে না মেয়ে হবে, মেয়ে হলে মেয়ের মতো, ছেলে হলে ছেলের মতো, অঙ্গ প্রত্যঙ্গে যা ডিফারেন্স আছে সব কিছু এঁকে দেওয়া হয় এবং তখন আত্মা দিয়ে দেওয়া হয় ভিতরে। তাহলে আত্মা ছিল আলামে আরওয়াতে, ওইখান থেকে ফারিস্তা আল্লাহর আদেশে আত্মাকে নিয়ে এসে যখন মায়ের রাহেমে যখন ভ্রূণের বয়স, বাচ্চার বয়স যখন চার মাস তিন চল্লিশ, অর্থাৎ চার মাস যখন হলো, তখন ওই দেহের মধ্যে আত্মাটাকে পুশ করে দেওয়া হলো। আত্মা ছিল আলামে আরওয়াতে, আলামে আরওয়া থেকে আত্মা এসেছে মায়ের রাহেমে ভ্রূণের মধ্যে, বাচ্চার দেহের মধ্যে। চার মাস যেদিন হয়েছিলাম আমরা, আমাদের রূহ ফুঁকে দেওয়া হয়েছিল। আমরা বলি আমাদের ডেট অফ বার্থ, যেদিন মায়ের পেট থেকে পৃথিবীতে আসি ওই দিন আমরা জন্ম তারিখ লিখি, এটা হচ্ছে ডেট অফ বার্থ। কিন্তু আপনার আবার অরিজিনাল ডেট অফ বার্থ, যেদিন মায়ের পেটে আমার বয়স যেদিন চার মাস হয়েছিল, চার মাস হয়েছিল, সেই দিনই আমার দেহের মধ্যে আত্মা ফুঁকে দেওয়া হয়েছে। অর্থাৎ পৃথিবীতে আসার প্রায় ছয় মাস পাঁচ মাস আগেই আমাদের ডেট অফ বার্থ শুরু হয়ে গেছে, অর্থাৎ বয়স মাইনাস হতে আছে। মাইনাস হতে হতে কি হলো? শিশু, তারপরে বালক, তারপরে কিশোর, তারপরে যুবক, তারপরে বৃদ্ধ। এইভাবে সময়কাল শেষ হতে হতে কেউ হয়তো বার্ধক্য সময়টা পেল, কেউ পেল না। কারো বৃদ্ধ হওয়ার আগেই অ্যাক্সিডেন্টে বা যে কোনো অসুখে রোগাক্রান্ত হয়ে মৃত্যু চলে আসলো। এবার ফারিস্তা এসে ওই আত্মাকে দেহ থেকে কবজ করে নেয়, আত্মাকে বের করে নিয়ে চলে যায়। যখন আত্মাকে দেহ থেকে বের করে নিয়ে চলে যায়, আত্মা যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে ছিল ততক্ষণ পর্যন্ত আমি মানুষ ছিলাম। যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে আমার আত্মা আছে ততক্ষণ পর্যন্ত আমি মানুষ। আর এখন আত্মা বেরিয়ে গেলে আমি আর মানুষ নই, লাশ। তাহলে এবার বলেন মানুষ কাকে বলে? মানুষ হচ্ছে দেহর সাথে আত্মার সংযোগ।
অর্থাৎ দেহ শুধু মানুষ নয়, শুধু আত্মাটাও মানুষ নয়। আত্মা যতক্ষণ পর্যন্ত দেহের সাথে সংযোগ রেখেছে, অর্থাৎ দেহের মধ্যে আত্মা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত সে একজন মানুষ। আর যখন আত্মা বেরিয়ে চলে গেল তখন সে হচ্ছে লাশ। তাহলে এবার বলেন, কে মারা যায়? দেহ কি মারা যায় নাকি আত্মা মারা যায়? আত্মা তো শুধুমাত্র ট্রান্সফার হয়, ছিল আলামে আরোয়াতে, ওখান থেকে এসছে মানুষের বডির মধ্যে, এখান থেকে বডি থেকে বেরিয়ে গেল, তারপরে আত্মা কোথায় যাবে? আত্মা যাবে ইল্লিনে অথবা আত্মা যাবে সিজ্জিনে। তাহলে আত্মা কিন্তু কখনোই বিনাশ হচ্ছে না। এই জন্য কবি বলছেন, কি বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, মানুষ যদি ময়রা যাবে বিচার হবে কার, মানুষ যদি ময়রা যাবে বিচার হবে কার, কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার, মানুষ যদি ময়রা যাবে বিচার হবে কার গো, বিচার হবে কার। বহুত মুশকিল, সাইকোলজি ঢুকে আছে প্রত্যেকটা পয়েন্টে। তাহলে কি মানুষ মরে না? মানুষ তো মরে, কিন্তু মরণ কাকে বলে? এবার শুনেন, মরণ কাকে বলে? মরণ কাকে বলে? যতক্ষণ পর্যন্ত আমার দেহের মধ্যে আত্মা ছিল ততক্ষণ পর্যন্ত আমি একজন মানুষ ছিলাম। যখন আত্মা বেরিয়ে চলে গেল তখন আমি আর মানুষ নই, আমি তখন লাশ হয়ে গেলাম। তার মানে দেহর ভিতর থেকে যখন আত্মা বেরিয়ে চলে যায়, আত্মা বেরোনোর যে প্রক্রিয়া, এটাকেই বলা হয় মৃত্যু। মৃত্যু আর মৃত, ময়ের ইকার তয়ে জফালার উসুকার মৃত্যু, আর একটা হচ্ছে ময়ের রিকার ত মৃত, এ দুটোর মধ্যে আকাশ জমিন পার্থক্য আছে। মৃত্যু মানে কি? মৃত্যু হচ্ছে দেহ থেকে আত্মা বেরোনোর প্রক্রিয়া। আত্মাও মরে না, কি হয়? ট্রান্সফার হয়। কিন্তু আত্মা বেরিয়ে যাওয়ার পরে দেহ যে নিস্তেজ হয়ে যায়, দেহ আর কোনো কিছু করতে পারে না। আত্মা বেরোনোর পরও দেহ মরে যায়, কিন্তু মরণের স্বাদকে গ্রহণ করে, মরণের স্বাদ গ্রহণ করে আত্মা।
আত্মা বেরিয়ে যাওয়ার পরে যে লাশ, বডি, এটাকে বলা হয় মৃত। মানে মরে যাওয়ার পরে দেহকে বলা হয় মৃত। মৃত দেহ, মৃত ছাগল, মৃত গরু, মানে মরে যাওয়ার পর। আর যে মরছে, মরার যে প্রক্রিয়া, দেহ থেকে আত্মা বেরোচ্ছে, এটা হচ্ছে মৃত্যু। এবার চলেন তাহলে, এবার বিষয়টা বুঝতে পেরেছে আশা করি, যে মৃত্যু হচ্ছে দেহ থেকে আত্মা বেরোনোর প্রক্রিয়া। এবার বুঝেন, মৃত্যুর স্বাদ গ্রহণ করে আত্মা। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেক নাফস, আত্মার প্রত্যেক নাফসি মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই করবে। যার আত্মা রয়েছে তার মরণের স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে। ব্যাপারটা কি যেন ভেজাল মনে হচ্ছে না, যে মৃত্যুর স্বাদ গ্রহণ করছে আত্মা আর নিস্তেজ হচ্ছে বডি। তাহলে মরণ হচ্ছে কার? দেহ নিস্তেজ হচ্ছে আর আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করছে। এবার চলেন, পয়েন্ট মনে রাখবেন, এক, মরণ নিশ্চিত হবেই হবে। মরণ থেকে পালিয়ে যাওয়ার কোনো রাস্তা পাবেন না। যেখানেই পালান মরণ আপনাকে ধরে ফেলবে। পৃথিবীতে ইসলামের সবচাইতে বড় শত্রু কারা? ইহুদিরা। মুসলমানদের সবচাইতে বড় শত্রু হচ্ছে ইহুদিরা। তো ইহুদিরা এরা নিজেদেরকে আল্লাহর ওয়ালি মনে করে, আল্লাহর বন্ধু মনে করে এবং অন্যান্যদের তুচ্ছ তাচ্ছিল্য করে। পৃথিবীর অন্য কোনো জাতিকে ওরা মানুষই মনে করে না। পৃথিবীর কোনো মানুষকে ওরা আল্লাহর বন্ধু মনে করে না, নিজেদেরকে আল্লাহর বন্ধু মনে করে। একমাত্র সূরা জুমার মধ্যে এসেছে, আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। হে নবী মুহাম্মদ, তুমি ওই ইহুদিরাকে বলে দাও, ইহুদিদেরকে বলো, যদি তোমরা সত্যি সত্যি আল্লাহর বন্ধু হও, তোমরা যদি একমাত্র আল্লাহর বন্ধু হও আর পৃথিবীর অন্য কেউ যদি আল্লাহর বন্ধু না হয়, তবে তোমরা মরণ কামনা করে দেখো, তোমরা মৃত্যু কামনা করে দেখো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তবে মরণ কামনা করো।
ঘড়ি টড়ি দিতে পারবেন এখানে? মানে ঘড়ি তো আমাকে দেখতেই হবে।